একটা পর্যায়ে চলে যাব যে আমার বিরুদ্ধে এই ধরনের কেস মামলা যেন না থাকে, কিন্তু সেটা হয়নি। তারপরে দ্বিতীয় যেটা হয়েছে সেটা হচ্ছে লেবাননেও সে সেই জিনিসটি করতে পারেনি। এরপরে লেবাননে হচ্ছে না, গাজা ভূখণ্ডে হচ্ছে না, ইয়েমেনে কিছুদিন এরকম আক্রমণ টাক্রমণ চালিয়ে আমেরিকা এবং ব্রিটেনের সহযোগিতায় সে ইয়েমেনেও তেমন কিছু করতে পারেনি। এরপরে তার হাতে একটাই মাত্র অপশন ছিল, ফাইনাল অপশন, সেটা হচ্ছে ইরান। ইরানে তার ব্যাপক পরিমাণে একটা বিজয় দেখাতে হবে। সে ইরানেও বিজয় দেখাতে পারেনি, এমনকি শেষ পর্যন্ত সে আমেরিকাকে ইরানে টেনে নিয়ে এসেছে। এখন এখানে একটা বিষয় সামনে নিয়ে আসা দরকার, সেটা হচ্ছে ইসরায়েল এই অঞ্চলে যত তার এই যুদ্ধের ডালপালা বিস্তার করছে, আমেরিকা এই অঞ্চলে তত সমস্যায় পড়ছে। কারণ এই অঞ্চলে ইসরায়েলের বন্ধু না হলেও আমেরিকার বন্ধু এবং আমেরিকার ইসরায়েলের সাথে যেরকম সম্পর্ক, প্রায় কাছাকাছি টাইপের সম্পর্কের অনেকগুলো আরব এবং মুসলিম দেশ আছে। এখন আমেরিকা এই সমস্ত দেশকে কোনোভাবেই এমন কোনো পর্যায়ে নিয়ে যেতে চাইছে না যেই পর্যায়ে গেলে এই দেশগুলো নিজেদের অস্তিত্ব নিয়ে সংকটে ভুগে এবং পরবর্তীতে আমেরিকার বাইরে গিয়ে অন্য কোনো বলয়ে তারা সাপোর্ট খুঁজতে চায়। যে কারণে আমেরিকা এই যুদ্ধ কখনোই দীর্ঘায়িত করতে চায়নি। কিন্তু নেতানিয়াহু চেয়েছিল যে তার একটা বিজয় দরকার, তার ব্যাপক পরিমাণে একটা বিজয় দরকার। সেই বিজয় হচ্ছে না, কিন্তু আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের বর্তমানে ব্যাপক পরিমাণে একটা যুদ্ধবিরতি দরকার, কারণ সে মোটামুটি ফাইনাল করে ফেলেছে, বলা যায় যে সে আগামী বছর একটা শান্তিতে নোবেল পুরস্কার নিবে। এটার জন্য সে ব্যাপক পরিমাণে কাজও করছে। তো সে বলছে যে আমি একটা পরমাণু যুদ্ধ বন্ধ করেছি, মানে ইরান পাকিস্তান ভারত পরমাণু যুদ্ধ হওয়ার সম্ভাবনা ছিল, সেটা বন্ধ করেছি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ মোটামুটি বন্ধ করে ফেলেছি বা বন্ধ করব। এরপরে সোমালিয়ার সাথে সোমালিল্যান্ডের, সোমালিয়ার সাথে ইথিওপিয়ার যেটা, সেটা তার সাপোর্টে বলা যায় তুরস্ক করেছে, তার সাপোর্টে বন্ধ হয়েছে। সুদানে যুদ্ধ বন্ধ হয়েছে। এরপরে রুয়ান্ডার সাথে ডেমোক্রেটিক কঙ্গোর যে একটা লড়াই চলছিল, ব্যাপক পরিমাণে একটা যুদ্ধ চলছে, সেটা গত পরশুদিন আমেরিকাতে সেটা নিয়ে যুদ্ধবিরতি শান্তি চুক্তি স্বাক্ষর হয়েছে। বলকানে যুদ্ধ বন্ধ করেছে, রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ বন্ধ করবে। এখন এই ইরান ইসরায়েল যুদ্ধ বন্ধ করা এবং ইরান গাজা যুদ্ধ বন্ধ করা, এই দুটো যদি সে করতে পারে, মোটামুটি সে তার এই নোবেল পুরস্কারকে এবং সে যে শান্তির কবুতর, এটা তিনি সারা বিশ্বকে দেখাতে পারবেন এবং এটার জন্য সে ব্যাপক পরিমাণে কাজ করছে। কিন্তু এখানে বাদ সাধছে নেতানিয়াহু, কারণ নেতানিয়াহুর দরকার বিজয়, বিজয় ছাড়া সে পিছনে ফিরতে চাইবে না। এখন ট্রাম্প এসে বললো, ঠিক আছে তুমি বিজয় চাও, তোমার একটা বিজয় দিয়ে দেবো। কিরকম বিজয়? আমি ইরানের উপর আক্রমণ করব, আক্রমণ করার পর একটা যুদ্ধবিরতি হবে, যুদ্ধবিরতি তুমি দেখাবা যে দেখো ইরান ভেবাচাকা খেয়ে একেবারে বিশ্রী অবস্থায় পড়ে যুদ্ধবিরতিতে গিয়েছে। সেটাও করার চেষ্টা করছে, কিন্তু তাতেও কাজ হচ্ছে না। নেতানিয়াহুর কথা হচ্ছে এতেও তো কাজ হচ্ছে না।
এখন ট্রাম্পের প্রশ্ন হচ্ছে, তুমি কেন একটা বিজয় চাও? এখন নেতানিয়াহুর কথা হচ্ছে, আমার বিজয় এজন্য দরকার যে আমি ব্যাপক পরিমাণে একটা কেসে আটকে যাচ্ছি এবং এই কেসে যদি আমি ফেসে যাই এবং এই যুদ্ধের যত ঘটনা আছে শেষ পর্যন্ত আস্তে আস্তে এগুলো সব আমার উপরে বর্তাবে, এই কেস থেকে আমার বেরোনো দরকার। তখন ট্রাম্প বললো, ঠিক আছে, তুমি যুদ্ধবিরতি করো, কোনো সমস্যা নাই, যুদ্ধবিরতিতে যাও, কারণ আমি তোমাকে এই অস্ত্র দিয়ে কন্টিনিউয়াসলি আমি তোমাকে যুদ্ধের সহযোগিতা করতে পারবো না, তুমি যুদ্ধবিরতিতে যাও, কিন্তু তোমার এই কেস থেকে বাঁচানোর জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টাটা করব। এরপরে যেটা হলো যে যুদ্ধবিরতির পর ডোনাল্ড ট্রাম্প ব্যাপকভাবে ইসরায়েলের আদালতের উপরে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করলেন। সে মানে সকাল বিকাল ঘুমে থেকে উঠে, ঘুমে যাওয়ার আগে বিছানায় শুয়ে তারপরে সে টুইট করতেছে যে এই ইসরায়েলের আদালত, তোমরা এই নেতানিয়াহুকে ছেড়ে দাও, নেতানিয়াহু হচ্ছে এত বড় মাপের তোমাদের একজন নেতা, সে বিজয়ী নেতা, সে ইসরায়েলকে এত বড় বিজয় এনে দিয়েছে, এর আগে কেউ এটা আনতে পারেনি, আর তোমরা সেই বিজয়ী নেতার বিরুদ্ধে এই তুচ্ছ মামুলি কেস নিয়ে পড়ে আছো, এইগুলো বাদ দাও, তোমরা তোমার এই নেতার গুরুত্বটা বোঝো, আমি বুঝতেছি, তোমরা কেন বুঝতেছো না। সে এইভাবে টুইট করা শুরু করলো এবং তার টুইটের সাথে সাথে সে কিছু মেকানিজমও ব্যবহার করার চেষ্টা করলো। যেমন ধরুন সিআইএ কে দিয়ে মোসাদের সাথে সংযোগ ঘটিয়ে, সংযুক্ত আছেই মোসাদের উপর দিয়ে নেতানিয়াহুকে এবং সাপোর্ট দেওয়া এবং এই সেখানের যে আদালত আছে এই আদালতকে কনভিন্স করা। এখন বলতে পারেন যে যেখানে পুরো জায়নবাদ এই নেতানিয়াহুর পক্ষে, পুরো পশ্চিমা বিশ্ব নেতানিয়াহুর পক্ষে, সেখানে এমন কি বিষয়টা ঘটলো যে একেবারে ইসরায়েলের আদালত নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যাপক পরিমাণে দাঁড়িয়ে গেছে। এখন এইখানে বিষয়টা হচ্ছে ইসরায়েলের আদালত নেতানিয়াহুকে যেই জিনিসটার সাথে বড় ধরনের ধাক্কাটা দিচ্ছে সেটা হচ্ছে ট্রাস্ট, মানে হচ্ছে বিশ্বাস ভঙ্গ করা বা বিশ্বাস, ইসরায়েলের রাষ্ট্রপতি, ইসরায়েলের প্রধানমন্ত্রীর যে বিশ্বাসের জায়গাটা সেটাকে সে নষ্ট করেছে। এটা যদি বিচার না হয় তাহলে পরবর্তীতে এইভাবে করে করে এই যে পুরো বিশ্বের জায়নবাদীদের যে একটা কি বলে আস্থার জায়গা সেটা নষ্ট হয়ে যাবে এবং পরবর্তীতে ইসরায়েল রাষ্ট্রকে তারা ধরে রাখতে পারবে না। জায়গাটা হচ্ছে এখানে, এবং এজন্য এটার শাস্তি হওয়া দরকার, এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার যে পরবর্তীতে যেন এটা কেউ না করে। কিন্তু এখানে নেতানিয়াহু নিজেকে এমন একটা লেভেলে, এমন একটা জায়গায় নিয়ে যেতে চাইছে যে সে হচ্ছে সব ধরাছোঁয়ার ঊর্ধ্বে, সব।